আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আর একটি সেল পোস্ট নিয়ে। তো আজকে আমার সাথে আছে সিফাত ভাই। ভাই নোয়াখালী থেকে আসছে আমাদের ভিডিও দেখে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তো নোয়াখালী থেকে আসছেন।
জি ভাইজান।
ভাই আসতে কি কষ্ট হয়েছে?
এই তো ভাই বেশি একটা কষ্ট হয়নি আর কি, মোটামুটি ঠিক আছে।
ঢাকায় একটু জ্যাম আছে, জ্যামের সংখ্যাটা তো।
হ্যাঁ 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 অবশ্যই।
তো ভাই নোয়াখালী থেকে আসছে আমাদের কাছ থেকে Motorola S Plus ফোনটা। ভাইয়া ফোনটা একটু দেখান।
এই যে ভাই।
এই যে Motorola S Plus ফোনটা আমাদের অফার দেওয়া ছিল, অফার দেখে ভাই ফোনটা নিল। ভাই ফোনটা কীরকম পাইলেন বা আমরা যেভাবে ভিডিওতে বলছিলাম ওইরকম পাইছেন কিনা, প্রাইস কীরকম ছিল?
না, ঠিক আছে, প্রাইস ঠিক আছে, তারপরে যেমন বলছেন ওরকম পাইছি এখন।
মানে যেরকম কন্ডিশনে আমরা ভিডিওতে দিছিলাম ওই কন্ডিশনে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ইনশাল্লাহ ওইটাই পাইছি।
তারপর প্রাইসটা কীরকম ছিল, বেশি চাইছি আমরা আপনার থেকে?
না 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 ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন, ওনারা কি আসবে, সব বিশ্বাস করা যায়, এই ব্যাপারে কিছু থাকলে বলেন।
ইনশাল্লাহ আপনারা আইসেন, আইসা ফোন দেখেন, বিশ্বাস না করলে আইসা দেখে দেন, ঘুরে দেন। আশা করি যে আপনাদের ভালো লাগবে। আর ফোন ভাইয়েরা আসলে খারাপ দেয় না, অনেক ভালোই। আমি যা দেখছি তার থেকে আরো ভালো আমার ইয়াটা করলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।
তো আপনারাও যারা হচ্ছে ফোন আমাদের অফার প্রাইসে যে ফোনগুলো থাকে নিতে চান তারা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4, block D, shop number হচ্ছে 015B4। এছাড়াও যারা আমাদের শপ চিনতে সমস্যা হবে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। এছাড়াও আমাদের ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে, আপনারা যারা শপে আসতে পারবেন না চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় থেকেও ফোনটা নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।